জনবান্ধব ইউএনও মোহাম্মদ সামিউল ইসলামের ব্যতিক্রমী উদ্যোগ, বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থীদের খোঁজ খবর। আকলিমা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছেন ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম দেখাচ্ছেন ব্যতিক্রমী এক দৃষ্টান্ত। দায়িত্বশীলতার সঙ্গে শুধু অফিসের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ না থেকে তিনি নিজেই ছুটে যাচ্ছেন গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি। লক্ষ্য একটাই, শিক্ষার্থীদের পড়ালেখার অগ্রগতি ও সমস্যা খতিয়ে দেখা। সম্প্রতি উপজেলার বিভিন্ন এলাকায় গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলেন তিনি। খোঁজ নেন তাদের পড়াশোনার অবস্থা, জানেন পারিবারিক পরিবেশ ও বিদ্যালয়ে যাতায়াতে কোনো সমস্যা আছে কিনা, কোনো শিক্ষার্থীর বাল্যবিবাহ হচ্ছে কিনা। ইউএনও সামিউল ইসলামের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অভিভাবক ও সচেতন মহল জানিয়েছেন, একজন প্রশাসনিক কর্মকর্তা সরাসরি এভাবে শিক্ষার্থীদের খোঁজ খবর নেওয়ায় তারা অভিভূত। অনেক শিক্ষার্থীও জানিয়েছেন, ইউএনও স্যারের আগমন তাদের জন্য বড় প্রেরণা। শিক্ষা বিস্তারের সরকারি উদ্যোগকে বাস্তব রূপ দিতে ইউএনও সামিউল ইসলামের এই জনবান্ধব কার্যক্রম হতে পারে সারা দেশের প্রশাসনিক কর্মকর্তাদের জন্য অনুকরণীয় উদাহরণ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।